তোমরা ঘরের বললাম তো অঙ্কুশ তোমরা প্রত্যেকে একেবারে ঘরের ছেলে হিসেবে রবিবার সকাল ছটা নাগাদ লেকটাউন শ্রীভূমি থেকে রাজ্যের মন্ত্রী সুজিত বোসের উদ্যোগে অ্যাপেলো শ্রীভূমি গোল্ড ম্যারাথনের সূচনা হয় উপস্থিত ছিলেন বিধাননগর পুলিশ কমিশনার গৌরব শর্মা দাবারু দিব্যেন্দু বড়ুয়া বাবুন ব্যানার্জি এবং ফুটবলার আলভিটো এই ম্যারাথনে একুশ কিমি দশ কিমি এবং তিন কিমি ক্যাটাগরিতে অংশগ্রহণ করেন প্রায় ছ হাজার মানুষ ...remember the moment... ...and cards also... ...10km mm -hmm. mm -hmm. run, 4-7 the cards... ...they have completed... part for the 10k the Agapolo, Sri Bhuviko, in marathon 2024. Oh, 24 okay. ...and it gives me great pleasure and honor again to welcome Praveen on set... ...Praveen, oh, the sloth, the fat that is ...you're your also there... You. ...and we can see Zoyeep Gwagat at the finish line as well... Put your hands together let you do it